আপনারা ইতোমধ্যে অবগত রয়েছেন যে পাঁচ ব্যাংক একীভূতকরণ প্রক্রিয়া প্রায় শেষ এবং এই পাঁচটি ব্যাংক মিলে একটি বড় ইসলামী ধারার ব্যাংক গঠিত হচ্ছে, যার নাম হল ইউনাইটেড ইসলামী ব্যাংক। এই ব্যাংকটি সম্পূর্ণ সরকারি মালিকানায় পরিচালিত হবে। ইতোমধ্যে বাংলাদেশের পাঁচ ব্যাংকের গ্রাহকদের জন্য একটি চরম দুঃসংবাদ দিল সরকার। এই সংক্রান্ত একটি তথ্যবহুল প্রতিবেদন প্রকাশ করে জনপ্রিয় দৈনিক the business standard Bangla পত্রিকা। আপনারা যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, পত্রিকায় শিরোনামেই বলা হচ্ছে, পাঁচ ব্যাংকের একীভূতকরণে সুফল আসার সম্ভাবনা কম, বলছেন বিশেষজ্ঞরা। কোন কোন ব্যাংকগুলো মূলত শীর্ষে রয়েছে, কোন কোন ব্যাংকগুলো মূলত ঝুঁকিতে রয়েছে, জানব সে সকল ব্যাংকের নাম, গ্রাহকগণ কবে নাগাদ সম্পূর্ণ টাকা ফেরত পাবেন, কি বলা হচ্ছে মূলত এই প্রতিবেদনে, কি বলছেন সরকার আর কি বলছেন গ্রাহকগণ, এ সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকের ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম নতুন নতুন ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক, কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। তারা বলছেন, বাংলাদেশ ব্যাংকের দ্বৈত শাসন দূর করা এখন সময়ের দাবি। পাশাপাশি অতীতের লুটপাট ও খেলাপি ঋণের জন্য দায়ীদেরও আইনের আওতায় আনতে হবে। পাঁচটি ব্যাংক একীভূত করে ইউনাইটেড ইসলামী ব্যাংক গঠনের উদ্যোগ ভালো কোনো ফল বয়ে আনবে না বলে মন্তব্য করেছেন ব্যাংক খাতের গবেষক ও নীতি নির্ধারকরা। তারা বলছেন, বাংলাদেশ ব্যাংকের দ্বৈত শাসন দূর করা এখন সময়ের দাবি। পাশাপাশি অতীতের লুটপাট ও খেলাপি ঋণের জন্য দায়ীদেরও আইনের আওতায় আনতে হবে। মঙ্গলবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের ব্যাংকিং অ্যান্ড ইন্স্যুরেন্স বিভাগ ও Policy Think and Economic Research আয়োজিত Round Table Discussion on Transition of Banking Sector in Bangladesh: Challenges and the Way Forward শীর্ষক গোলটেবিল আলোচনায় বক্তারা এসব কথা বলেন। এটি অনুষ্ঠিত হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের আবদুল্লাহ চৌধুরী কনফারেন্স রুমে। গোলটেবিল বৈঠকে নবম জাতীয় বেতন কমিশনের সদস্য ও বিশ্ববিদ্যালয়ের হিসাব বিজ্ঞান বিভাগের চেয়ারম্যান অধ্যাপক মাকসুদুর রহমান সরকার বলেন, ইউনাইটেড ইসলামী ব্যাংক নামে যে একীভূতকরণ হচ্ছে, ব্যক্তিগতভাবে আমি মনে করি এটা ভালো সিদ্ধান্ত নয়। সময় বলে দেবে, তবে এই একীভূতকরণ নিঃসন্দেহে আরেকটি বিডিবিএল তৈরি করবে। তিনি বলেন, আপনারা নিশ্চয়ই মনে রেখেছেন বাংলাদেশ শিল্প ব্যাংক ও বাংলাদেশ শিল্পঋণ সংস্থাকে একীভূত করে বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংক লিমিটেড গঠন করা হয়েছিল। আমার আশঙ্কা হচ্ছে এই ইউনাইটেড ইসলামী ব্যাংকও কয়েক বছরের মধ্যে দেশের জন্য আরেকটি বোঝায় পরিণত হবে। এর পেছনে অনেক কারণ আছে, যেমন বেসিক ব্যাংক যখন বিউরোক্র্যাটদের অধীনে ছিল তখন এটি দেশের অন্যতম সেরা ব্যাংক ছিল, কিন্তু রাজনৈতিক প্রভাবের অধীনে আসার পরে তা আইসিইউতে চলে যায়, যোগ করেন তিনি। সরকারি অর্থ ব্যবহার করে বেসরকারি ব্যাংকগুলোকে বেইল আউট বা উদ্ধার উদ্যোগের সমালোচনা করেছেন বাংলাদেশ ইনস্টিটিউট অফ ব্যাংকিং ম্যানেজমেন্টের সাবেক মহাপরিচালক ডক্টর তৌফিক আহমেদ চৌধুরী। তিনি বলেন, বিশ্বে সাধারণত ভালো ব্যাংক খারাপ ব্যাংকের সঙ্গে ভালো ব্যাংক ভালো ব্যাংকের সঙ্গে একীভূত হয়।
সব জায়গায় একটি নির্দিষ্ট ব্যাংকিং নীতি মেনে চলা হয়, কিন্তু বাংলাদেশে দেখা যাচ্ছে সরকারি অর্থ ব্যবহার করে বেসরকারি ব্যাংকগুলোকে বেইল আউট বা উদ্ধার করা হচ্ছে। এটা কোনোভাবেই সঠিক নীতি নয়। ব্যাংকগুলোকে নিজেদের আর্থিক অবস্থা নিজেদেরই ঠিক করতে হবে, এটাই স্বাভাবিক প্রক্রিয়া। ডক্টর তৌফিক আহমদ আরও বলেন, সরকারি অর্থ দিয়ে বেসরকারি ব্যাংক উন্নয়ন বা ক্ষতিগ্রস্ত ব্যাংকগুলোকে টিকিয়ে রাখা ভুল নীতি। ব্যাংকিং খাতে প্রতিযোগিতা স্বাধীনভাবে চলতে দিতে হবে। যেসব ব্যাংক টিকে থাকতে পারবে না, তারা স্বাভাবিক নিয়মে বাজার থেকে পড়ে যাবে। প্রত্যেক ব্যাংকে এক বছর বা দেড় বছরের মধ্যে নিজেদের আর্থিক অবস্থার উন্নতি করতে হবে। কেউ তা না পারলে সরকারি অর্থ দিয়ে টিকিয়ে রাখার কোনো যৌক্তিকতা নেই, যোগ করেন তিনি। ইকোনমিক রিপোর্টার্স ফোরামের সভাপতি দৌলত আক্তার মালা বলেন, আমাদের দেশের মুদ্রানীতি দীর্ঘদিন ধরে রাজনৈতিকভাবে প্রভাবিত। মুদ্রানীতি ও রাজস্ব নীতির মধ্যে কোনো কার্যকর সমন্বয় নেই। একদিকে সরকার রাজস্ব বাড়াতে বিভিন্ন পণ্যে কর বাড়াচ্ছে, অন্যদিকে মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণের চেষ্টা করা হচ্ছে। ফলে নীতিগত এক বৈপরীত্য তৈরি হচ্ছে। এসব অসামঞ্জস্য দূর করতে মিডিয়া এনগেজমেন্ট আরও জোরদার করতে হবে। ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের চেয়ারম্যান মোহাম্মদ আব্দুল মান্নান বলেন, একীভূত এই পাঁচটি ব্যাংকের 450 থানার মধ্যে 300 থানায় কোনো শাখা নেই। অর্থাৎ সার্ভিস ডেলিভারি দেওয়া হচ্ছে যেখানে শুধু বিত্তশালী জনগোষ্ঠী বাস করেন বা যেখানে ডিপোজিট ও ইনভেস্টমেন্টের সুযোগ বেশি। তিনি আরও বলেন, অনেকে বলেছেন এই মার্জারের মাধ্যমে তেমন কোনো সুফল পাওয়া যাবে না। অতীতে যে কারণগুলোতে সরকারি প্রতিষ্ঠানগুলো ব্যর্থ হয়েছে, সেসব জায়গায় আমাদেরকে এবার বিশেষভাবে সমাধান করতে হবে। আলোচনায় আরও বক্তব্য রাখেন বাংলাদেশ ব্যাংকের ডেপুটি গভর্নর ডক্টর মোহাম্মদ কবির আহমদ, গভর্নরের উপদেষ্টা ও নির্বাহী পরিচালক আহসানুল্লাহ, ব্র্যাক ব্যাংকের ভাইস চেয়ারপারসন ফারুক মঈনুদ্দিন এবং সিটিজেন্স ব্যাংকের উপব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ আব্দুল লাতিফ প্রমুখ। এই ছিল বিষয়বস্তু। আসলে বিষয়টি বুঝতে পেরেছেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক আর কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।